কালীপ্রসাদ কাঞ্জিলালের সঙ্গে এ সংঘর্ষের কারণে দুদু মিয়াকে গ্রেফতার করে দায়রায় সোপর্দ করা হয়। দায়রা আদালত দুদু মিয়া ও তার চল্লিশ জন অনুসারীকে দোষী সাব্যস্ত করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে। কিন্তু প্রদত্ত গুরুদণ্ডে আদালতের এখতিয়ার বহির্ভূত হওয়ায় রায়টি অনুমোদনের জন্য কলকাতায় সদর নিজামত আদালতে প্রেরণ করা হয়। সদর নিজামত আদালত ফরিয়াদির অভিযোগের বর্ণনা অংশত চরম অবাস্তব এবং অংশত একদম অবিশ্বাস্য বলে মনে করে। ফলে তারা সবাই খালাস পেয়ে যান। দুদু মিয়ার অনুসারীগণ একে নিপীড়িত কৃষককুলের জন্য এক মহাবিজয় বলে স্বাগত জানায়। আঠারোশো বাষট্টি সালে দুদু মিয়া মারা যান। মৃত্যুর পূর্বে তিনি তার নাবালক পুত্র গিয়াসউদ্দিন হায়দার ও আব্দুল গফুর ওরফে নয়া মিয়ার তত্ত্বাবধানের জন্য একটি অভিভাবক পরিষদ গঠন করেন। এ দুই পুত্র পরপর ফরায়েজি আন্দোলনের নেতৃত্বে অধিষ্ঠিত হন। পরিষদ ক্ষীয়মান আন্দোলনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেন। নয়া মিয়ার বয়ঃপ্রাপ্তির পূর্ব পর্যন্ত এ অবস্থা চলতে থাকে এবং তার নেতৃত্বে আন্দোলন হারানোর শক্তি কিছুটা ফিরে পায়। মাদারীপুরের তৎকালীন মহকুমা প্রশাসক নবীনচন্দ্র সেন বিচক্ষণতার সঙ্গে পারস্পরিক সহায়তার ভিত্তিতে ফরায়েজি নেতৃবৃন্দের সঙ্গে মৈত্রী গড়ে তোলেন। ফরায়েজি নেতৃবৃন্দ তাদের পক্ষ থেকে সরকারের প্রতি সহযোগিতার মনোভাব প্রদর্শন করে। আঠারোশো চুরাশি সালে নয়া মিয়ার মৃত্যুর পর দুদু মিয়ার তৃতীয় ও কনিষ্ঠতম পুত্র সৈয়দুদ্দিন আহমদ ফরায়েজিদের নেতৃত্বে অধিষ্ঠিত হন। তার সময়ে তায়ুনি আন্দোলনকারীদের সঙ্গে ফরায়েজিদের সংঘর্ষ চরমে পৌঁছে এবং দুই সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় বিতর্ক পূর্ববঙ্গে নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়। সরকার সৈয়দুদ্দিনকে খান বাহাদুর উপাধি প্রদান করে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এর প্রশ্নে তিনি বিভাজনের পক্ষে নওয়াব খাজা সলিমুল্লাহ প্রতি সমর্থন জ্ঞাপন করেন। কিন্তু উনিশশো ছয় খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। খান বাহাদুর সৈয়দুদ্দিনের পর তার জ্যেষ্ঠপুত্র রশিদুদ্দিন আহমদ ওরফে বাদশাহ মিয়া ফরায়েজি নেতৃত্বে অধিষ্ঠিত হন। তার নেতৃত্বে প্রথম দিকে বাদশাহ মিয়া সরকারের প্রতি সহযোগিতার নীতি অনুসরণ করেন। কিন্তু বঙ্গভঙ্গ রদ তাকে ব্রিটিশ বিরোধী করে তোলে এবং তিনি খেলাফত ও অসহযোগ আন্দোলনে যোগ দেন। পাকিস্তান প্রতিষ্ঠার পরপরই তিনি নারায়ণগঞ্জে ফরায়েজিদের এক সম্মেলন আহ্বান করে পাকিস্তানকে দারুল ইসলাম বলে ঘোষণা করেন এবং তার অনুসারীদের জুমা ও ঈদের জামাত অনুষ্ঠানের অনুমতি প্রদান করেন। ফরায়েজিগণ তাদের ধর্মবিশ্বাস ও ধর্মানুশীলনে কতিপয় স্বাতন্ত্র্যসূচক বৈশিষ্ট্যসহ হানাফি মহাবের অনুসারী ছিল। ওই বৈশিষ্ট্যগুলিকে মোটামুটি পাঁচটি ফরায়েজি মতবাদের অন্তর্ভুক্ত করা যায়। এক. তওবা অর্থাৎ আত্মার পরিশুদ্ধির লক্ষ্যে অতীত পাপের জন্য অনুতপ্ত হওয়া। ফরজ বা অবশ্য পালনীয় কর্তব্যসমূহ কঠোরভাবে পালন করা। তিন. কুরআন নির্দেশিত তাওহীদ বা একেশ্বরবাদ। চার. ভারতবর্ষ দারুল হরব বিধায় এখানে জুমা ও ঈদের জামাত অনুষ্ঠান অত্যাবশ্যকীয় নয়।
পাঁচ. কুরআন ও সুন্নাহ বহির্ভূত সকল লোকাচার ও অনুষ্ঠানকে বিদআত বলে পরিহার করা। পীর ও মুরিদ অভিধার পরিবর্তে ফরায়েজিদের নেতাকে ওস্তাদ বা শিক্ষক এবং তার অনুসারীদের শাগরিদ বা শিষ্য বলা। ফরায়েজি জামায়াতে অন্তর্ভুক্ত ব্যক্তিকে তওবার মুসলিম বা মুমিন বলা। ফরায়েজিদের সংগঠিত করার ক্ষেত্রে দুদু মিয়ার দুটি লক্ষ্য ছিল। এক, হিন্দু জমিদার ও ইউরোপীয় নীলকরদের অত্যাচার থেকে ফরায়েজি কৃষক সম্প্রদায়কে রক্ষা করা এবং দুই, জনগণের জন্য সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। প্রথম লক্ষ্যটি অর্জনের জন্য তিনি এক স্বেচ্ছাসেবক লাঠিয়াল বাহিনী গড়ে তোলেন এবং তাদের জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করেন। দ্বিতীয় উদ্দেশ্যটি অর্জনের জন্য তিনি ফরায়েজিদের নেতৃত্বে সনাতন স্থানীয় সরকার ব্যবস্থা পঞ্চায়েত পুনঃপ্রবর্তন করেন। প্রথমোক্তটি সিয়াসতি বা রাজনৈতিক শাখা এবং পরেরটি দ্বীনি বা ধর্মীয় শাখা হিসেবে পরিচিতি লাভ করে। পরবর্তী সময়ে দুটি শাখা একীভূত করে খিলাফত ব্যবস্থার রূপ দেওয়া হয়। ফরায়েজি খিলাফত পরিকল্পনার লক্ষ্য ছিল সকল ফরায়েজিকে দুদু মিয়ার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধিদের খলিফা প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আনা। খলিফাদের এই পরম্পরায় সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত ছিলেন ওস্তাদ দুদু মিয়া। তিনি তিন পদমর্যাদার খলিফা নিয়োগ করেন: উপস্থ খলিফা, তত্ত্বাবধায়ক খলিফা ও গাঁও খলিফা। দুদু মিয়া ফরায়েজি বসতি এলাকাকে তিনশো থেকে পাঁচশো পরিবারের এক একটি ছোট এককে বিভক্ত করেন এবং প্রতি এককে একজন গাঁও বা ওয়ার্ড খলিফা নিযুক্ত করেন। অনুরূপ দশ বা ততোধিক একক নিয়ে একটি সার্কেল বা গির্দ গঠিত হতো। প্রতিটি সার্কেল বা গির্দে একজন করে তত্ত্বাবধায়ক খলিফা নিয়োজিত হতেন। তত্ত্বাবধায়ক খলিফাকে একজন পিয়ন ও একজন পেয়াদা বা পাহারাদার দেওয়া হতো। এই পিয়ন ও পেয়াদারা একদিকে তত্ত্বাবধায়ক খলিফার সঙ্গে গাঁও খলিফাদের এবং অন্যদিকে তত্ত্বাবধায়ক খলিফা ও ওস্তাদের মধ্যে যোগাযোগ রক্ষা করত। উপস্থ খলিফা গণ ছিলেন ওস্তাদের উপদেষ্টা এবং তারা ফরায়েজি আন্দোলনের প্রধান কার্যালয় বাহাদুরপুরে ওস্তাদের সঙ্গে অবস্থান করতেন। গাঁও খলিফা একজন সমাজপতির ভূমিকা পালন করতেন, যার দায়িত্ব ছিল ধর্মীয় শিক্ষা বিস্তার, ধর্মীয় কর্তব্য পালনে লোককে উদ্বুদ্ধ করা, খানকাহ ও মসজিদ সংরক্ষণ, নৈতিকতা পর্যবেক্ষণ এবং বয়োজ্যেষ্ঠদের সঙ্গে পরামর্শক্রমে বিচারকার্য সম্পন্ন করা। কুরআন শিক্ষা এবং ছেলেমেয়েদের প্রাথমিক শিক্ষাদানের লক্ষ্যে একটি মোকতব পরিচালনাও তার দায়িত্ব ছিল। তত্ত্বাবধায়ক খলিফার প্রধান দায়িত্ব ছিল গাঁও খলিফাদের কার্যক্রম তত্ত্বাবধান করা, তার অধীনস্থ গির্দের ফরায়েজিদের কল্যাণের প্রতি লক্ষ্য রাখা, ধর্মের মৌলনীতি প্রচার এবং সর্বোপরি গাঁও খলিফাদের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়েরকৃত কোন আপিল মামলার নিষ্পত্তি করা। এরূপ ক্ষেত্রে তিনি তার গির্দের খলিফাদের সমন্বয়ে গঠিত পরিষদে বসে আপিল মামলার শুনানি গ্রহণ করতেন। ধর্মীয় ও রাজনৈতিক সকল বিষয়ে দুদু মিয়ার সিদ্ধান্তই ছিল চূড়ান্ত এবং ওস্তাদ হিসেবে তিনি চূড়ান্ত আপিল আদালত হিসেবে কাজ করতেন।
জেমস ওয়াইচের মতে, পূর্ব বাংলার পঞ্চায়েতগুলি জনগণের উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছিল এবং ফরায়েজি গ্রামগুলিতে সংঘটিত হিংসাত্মক বা মারামারি কোন ঘটনা কদাচিৎ নিয়মিত আদালত পর্যন্ত গড়াত। তার মতে, দুদু মিয়া ঝগড়া বিবাদ নিষ্পত্তি করতেন, তাৎক্ষণিকভাবে বিচারকার্য সম্পন্ন করতেন এবং যে কোন হিন্দু, মুসলমান বা খ্রিস্টান তার পাওনা আদায়ের জন্য দুদু মিয়ার নিকট অভিযোগ পেশ না করে নিকটস্থ মুনসেফ আদালতে মামলা করলে তাদেরকে তিনি শাস্তি প্রদান করতেন। ফরায়েজি আন্দোলনের আর্থসামাজিক দিক হল নবসৃষ্ট জমিদারদের নিপীড়ন প্রতিরোধের জন্য জনগণের একটি সুসংগঠিত পদক্ষেপ। এতে জমিদার ও নীলকরদের নিপীড়নের বিরুদ্ধে।